जात पात की करो विदाई, हम सब हिंदू भाई, सब हिंदू भाई भाई, सब हिंदू भाई भाई।
যান,
কেমন আছো কলকাতা? আমি তোমাকে ভালোবাসি কলকাতা।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছনে যাও।
हर हर
মহা।
आज हमको बहुत प्रसन्नता हो रही है, कलकत्ता के पत्ता पत्ता में सनातन का भगवा लहरा रहा है। निर्णय करना होगा आप लोगों को, गजवाए हिंद चाहते हो या भगवाए हिंद चाहते हो, भारत में सनातनी चाहते हो या सनातनी चाहते हो, तिरंगा में चांद देखना चाहते हो या चांद पर तिरंगा देखना चाहते हो, हिंदुओं में फूट चाहते हो या एकता चाहते हो।
রবিবার ব্রিগেডে ৫ লক্ষ কণ্ঠে গীতাপাঠ, ভোটের সঙ্গে কোনো সম্পর্ক নেই, স্পষ্ট করলেন KartikMaharaj.
আয়োজন একদম পূর্ণাঙ্গ হয়ে গেছে। এখন মানুষ আসছেন, কাতারে কাতারে মানুষ আসছেন, চতুর্দিক থেকে ফোন আসছে। এখনও পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, খুব ভালো সহযোগিতা আমরা পাচ্ছি, কোনো অসুবিধা নেই।
কলকাতা, আসন্ন রবিবার ৭ই ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আয়োজন করা হচ্ছে দেশের অন্যতম বৃহত্তর ধর্মীয় সমাবেশ ৫ লক্ষ কণ্ঠে গীতাপাঠ। আয়োজক SanatanSanskriti সংসদ ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, এই অনুষ্ঠান সম্পূর্ণ অরাজনৈতিক এবং এর সঙ্গে কোনো নির্বাচন বা ভোট রাজনীতির যোগ নেই। উল্লেখ্য, এর আগেও ২০২৪ সালের লোকসভা ভোটের ঠিক আগে কলকাতায় লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠিত হয়েছিল। ফলে ২০২৬ বিধানসভা নির্বাচনের আগে এই বিশাল আয়োজনকে কেন্দ্র করে নানা মহলে আলোচনা শুরু হয়েছিল। এই নিয়েই প্রশ্ন উঠলেও আয়োজকদের দাবি, এটি মোক্ষদা একাদশীর তিথি মাথায় রেখে অনুষ্ঠিত একটি ধারাবাহিক আধ্যাত্মিক অনুষ্ঠান। এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। ব্রিগেডে বিশাল প্রস্তুতি, ৩টি মঞ্চ, ১৮টি গেট, ১৫০ সাধু সন্ন্যাসী। SanatanSanskriti সংসদের তরফে জানানো হয়েছে, ৩টি বিশাল মঞ্চ তৈরি হচ্ছে, ১৮টি প্রবেশ ও প্রস্থান গেট, ১৫০ জনেরও বেশি সাধু সন্ন্যাসী উপস্থিত থাকবেন। রবিবার সকাল ৯টা থেকে ১২:৩০ পর্যন্ত চলবে গীতাপাঠ। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জ্ঞানানন্দ মহারাজ, DhirendraShastri বাগেশ্বর ধাম, পদ্মভূষণ সাধ্বী ঋতম্ভরা, যোগগুরু বাবা রামদেব। মঞ্চ নির্মাণ কাজ ইতিমধ্যেই প্রায় ৬০% সম্পূর্ণ হয়েছে বলে আয়োজকদের দাবি। Kartik Maharaj এর বক্তব্য, ভোটের সঙ্গে কোনো সম্পর্ক নেই। SanatanSanskriti সংসদের সভাপতি KartikMaharaj স্পষ্ট ভাষায় জানান, ভোটের সঙ্গে কোনো সম্পর্ক নেই, ভোট তো সারা বছরই চলছে। শ্রীমদ্ ভগবদ্ গীতার যা তিথি, সেই তিথিতেই গীতাপাঠ হয়। এটা ধর্মীয় অনুষ্ঠান, রাজনীতির নয়। রাজ্য সরকার না সাহায্য করেছে, না বিরোধিতা, এটাই ভালো লক্ষণ। বিভিন্ন মসজিদেও আমরা জানিয়েছি এটি আমাদের ধর্মীয় কর্তব্য। সংগঠকদের পরিকল্পনা, বড়সড় আমন্ত্রণ, কড়া শৃঙ্খলা। সম্পাদক নীরগুণানন্দ মহারাজ জানান, ১৫০ জনের বেশি সাধুসন্তকে ৩ মাস ধরে আমন্ত্রণ জানানো হয়েছে। কোন মঞ্চে কে বসবেন তার পরিকল্পনা আগেই ঠিক হয়েছে। ১২:৩০ পর্যন্ত গীতাপাঠ শেষে বিশিষ্ট বক্তারা বক্তব্য রাখবেন। নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনে নিই।
ফাঁকা, পুরো ফাঁকা। ওদের 5 লক্ষ 5 লক্ষ সব ফালতু কথা বলে। তো কালকে পাশ দিয়ে এসছি, ফাঁকা, পুরো ফাঁকা। ওদের 5 লক্ষ 5 লক্ষ সব ফালতু কথা বলে, একদম ফাঁকা। ওসব খাওয়ানো কথাবার্তা। মিটিং করে যখন বেলা 1:30 1:45 2টোর সময় আসছি, পুরো ফাঁকা। 5 লক্ষ লোক বিজেপি বাপের জন্ম।
আজকে শ্রীমদ্ ভগবত গীতাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষ রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা এখানে উপস্থিত হয়ে।